আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি রাজকীয় স্টাইলের সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে চিকেন রোস্ট, যেটার স্বাদ বিয়েবাড়ির স্টাইলের চিকেন রোস্টকেও হার মানাবে। যারা নতুন রাঁধুনি আপুরা, তারা একবার ট্রাই করে দেখতে পারেন, অর্থাৎ যাকে রান্না করে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। সো থাকবে tips and hand tricks. By the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking, আর আজকের recipe chicken roast. Let's go to my kitchen. R চিকেন রোস্ট তৈরি করতে এখানে আমি নিয়ে নিচ্ছি পাকিস্তানি চিকেন। লেগ পিস নিয়ে নিচ্ছি 2টি এবং সিনা নিয়ে নিচ্ছি 3টি। আর এটাকে ফ্রেশ করে নিয়ে নিলাম। এবার আমি ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটি লেবুর অর্ধেক। লেবুর রসটা, এটার কিন্তু গন্ধটা চলে যাবে আর ভালো একটি ফ্লেভার আসবে। এখন দিয়ে দিচ্ছি টক দই, 3 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি সম্পূর্ণ উপকরণগুলো। একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অবশ্যই এরকম রেসিপি তৈরি করতে পারবেন। এখন রেস্টে রেখে দিব 30 মিনিট। দিয়ে দিচ্ছি একটি প্যান এবং দিয়ে দিচ্ছি তেল। আর এখন চিকেন পিসগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। তাই এখানে আমি দিয়ে দিলাম 3টি পিস একসাথে দিয়ে দিচ্ছি, আর এটাকে এখন ভেজে নিব। বেশি ভাজার প্রয়োজন নেই, এখানে জাস্ট 2 মিনিটের মতো এক পাশ ভেজে নিব, তারপর অপর পাশটা আবার 2 মিনিটের মতো ভেজে নিব। এখানে কড়া ভাজি করবো না, কড়া ভাজি করলে কিন্তু রোস্টের টেস্টটা বেশি ভালো হবে না। তো ভাজা শেষ, 3টি আবার দিয়ে দিচ্ছি, বাকি 2টি একই প্রসেসে ভেজে নিব। তো এটাও ভাজা শেষ। এখন যে অবশিষ্ট তেল ছিল সেই তেলের সাথে দিয়ে দিচ্ছি 3টি দারচিনি, 3টি এলাচ এবং লং, সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা। আরও অ্যাড করলাম পেঁয়াজ বাটা হাফ কাপ। পেঁয়াজ বাটাটা দিয়ে এবার ভালো মতো ভেজে নিচ্ছি তেলের সাথে। আর দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে আবার ভালো মতো কষিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি জিরা বাটা 1 চা চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই এই পর্যায়ে দিয়ে দিতে হবে, যাতে করে এটার সাথে কষানোর সাথে সাথে কাঁচামরিচের ফ্লেভারটা আসে। তো সম্পূর্ণ উপকরণগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি, আর হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ মাংসগুলো ভাজার সাথে আমি লবণ দিয়ে দিচ্ছি, তাই এখানে অল্প পরিমাণে দিতে হবে। তো সব উপকরণ কষিয়ে নেওয়ার পর এবার আমি ভাজা মাংসগুলো সব এখানে দিয়ে দিচ্ছি। এই মশলা উপকরণের সাথে এই মাংসটাকে আমি জাস্ট 5 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব।
তো পারফেক্টভাবে কষানোর পর দিয়ে দিচ্ছি এখানে লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে দিব আমি 1.5 কাপ। 1.5 কাপ লিকুইড দুধ দিয়ে এবার আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে তারপর কিছুক্ষণ কুক করে নিতে হবে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি হালকাভাবে। সাথে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি। এখানে চিনিটা দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। তো নেড়ে চেড়ে নিলাম আবারও। আর এখন আমি আরও কিছুক্ষণ কুক করে নিব। দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু একদম শেষ। অথেন্টিক একটা রেসিপি চিকেন রোস্ট। এটা কিন্তু পাকিস্তানি চিকেন দিয়ে করেছি আমি, আর বিয়ে বাড়ি স্টাইলকে হার মানাবে এই চিকেন রোস্টটা, এত টেস্ট হয়। সাথে দিয়ে দিচ্ছি ব্রেস্তা। অলরেডি রান্নাটা শেষ, এখন আমি নামিয়ে নিব। ফাইনালি আজকের চিকেন রোস্ট একটি প্লেটে সার্ভ করলাম। আর রোস্টটা আজকে কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই রেসিপি আপনারাও বাসা বসে ট্রাই করবেন, বুঝতে পারবেন ট্রাই করলে বিয়েবাড়ির রোস্টটার কী টেস্ট, তার থেকে অনেক অনেক টেস্ট হবে আপনার তৈরি করা এই রোস্ট। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার করে দিবেন। আর আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।